আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। 10 minute Madrasah য় আপনাকে স্বাগতম। এক ভাই প্রশ্ন করেছেন, তাবিজ লটকানো, রিং, তাগা পরিধান করা, হাতে লোহা বা রাবারের আংটা লাগানো, সুতা, পুঁতির মালা বা অনুরূপ বস্তু ব্যবহারের হুকুম কি? আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। তাবিজ লটকানো, রিং, তাগা পরিধান করা, হাতে লোহা বা রাবারের আংটা লাগানো, সুতা, পুঁতির মালা বা অনুরূপ বস্তু ব্যবহার করা হারাম। এই ভিডিওতে রেফারেন্স সহ পেশ করা হলো। নম্বর ১, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কোনো জিনিষ লটকাবে তাকে ঐ জিনিষের দিকেই সোপর্দ করে দেওয়া হবে। তিরমিযী হাদিস নম্বর ২০৭২। নম্বর ২, কোনো এক সফরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন লোক পাঠিয়ে বলে দিলেন যে, কোনো উটের গলায় ধনুকের রশি বা গাছের ছাল দিয়ে তৈরি হার ঝুলানো থাকলে অথবা যে কোনো মালা থাকলে সেটি যেন অবশ্যই কেটে ফেলা হয়। সহিহ বুখারী। নম্বর ৩, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ঝাড়ফুঁক করা, তাবিজ লটকানো এবং স্বামী বা স্ত্রীর মাঝে ভালোবাসা সৃষ্টির জন্য জাদুমন্ত্রের আশ্রয় নেওয়া শিরক। সিলসিলায়ে সহীহা হাদিস নম্বর ১১৬১। এখানে যে ঝাড়ফুঁক করাকে শিরক বলা হয়েছে তা দ্বারা শিরকি কালামের মাধ্যমে ঝাড়ফুঁক উদ্দেশ্য। তবে ঝাড়ফুঁক যদি আল্লাহর কালাম, আল্লাহর সিফাত বা সহিহ হাদিসে বর্ণিত কোনো বাক্যের মাধ্যমে হয় তাতে কোনো অসুবিধা নেই। নম্বর ৪, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য এক হাদিসে বলেন, যে ব্যক্তি তাবিজ লটকালো আল্লাহ যেন তার উদ্দেশ্য পূরণ না করেন, আর যে ব্যক্তি রোগ মুক্তির জন্য শামুক বা ঝিনুকের মালা লটকালো আল্লাহ যেন তাকে শেফা না দেন। মুস্তাদরাকে হাকিম হাদিস নম্বর ২১৯। নম্বর ৫, তিনি অন্য এক হাদিসে বলেন, যে ব্যক্তি তাবিজ লটকালো সে শিরক করল। সিলসিলায়ে সহিহা হাদিস নম্বর ৮০৯। নম্বর ৬, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তির হাতে পিতলের একটা আংটা দেখে বললেন, এটি কি? সে বলল, এটি দুর্বলতা দূর করার জন্য পরিধান করেছি। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি এটি খুলে ফেলো, কারণ এটি তোমার দুর্বলতা আরও বাড়িয়ে দেবে। আর তুমি যদি এটি পরিহিত অবস্থায় মৃত্যুবরণ করো তাহলে তুমি কখনই সফলতা অর্জন করতে পারবে না। মুসনাদে আহমদ। নম্বর ৭, হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন এক ব্যক্তির হাতে একটি সুতা বাঁধা আছে। তিনি তা কেটে ফেললেন এবং কোরআনের একটি আয়াত পাঠ করলেন। আয়াতটি হল, ওয়ামা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা ওয়া হুম মুশরিকুন। অর্থ, তাদের অধিকাংশই আল্লাহকে বিশ্বাস করে কিন্তু সাথে সাথে শিরক করে। সূরা ইউসুফ আয়াত 106। সাইদ বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে ব্যক্তি কোনো মানুষের শরীর থেকে একটি তাবিজ কেটে ফেলল, সে একটি গোলাম আজাদ করার সওয়াব পেল। সাইদ বিন জুবাইরের এই কথাটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত মারফু হাদিসের পর্যায়ভুক্ত। আল্লাহ তাআলা আমাদের সকলকে তাবিজ লটকানো এবং এ জাতীয় সকল প্রকার জিনিস লটকানো থেকে হেফাজত করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।